আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। এই সেই viral dress original premium Marshal ব্র্যান্ডের নতুন শিপমেন্ট চলে আসছে। একবার হান্ড্রেড পার্সেন্ট সুইচ বর্ডের মধ্যে খানদানের ডিজিটাল প্রিন্ট, একবার তার সাথে রয়েছে সম্পূর্ণ ম্যাচিং সুতোর উপরে তাঁতের লেয়ার এবং রয়েছে কাটওয়ার্ক করা। দোপাট্টাগুলো সহকারে গর্জেস পেয়ে যাচ্ছেন। আর এই প্রত্যেকটা দামি দামি এই মার্শাল ব্র্যান্ডের ড্রেস যেটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একবারে সস্তায়, প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। Hundred percent premium original Marshal ব্র্যান্ডের এই দামি দামি এত সুন্দর প্রিমিয়াম একবার হান্ড্রেড পার্সেন্ট সুইস কটনের মধ্যে খানদানি প্রিন্ট, প্লাস নিচের কপারটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস জোসভাবে কাজ করা। এটার প্যান্টটাও পাচ্ছেন কিন্তু আপনারা অসাধারণ খুব সুন্দর একটা গ্যাট আপ ফুল প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা সম্পূর্ণ রয়েছে সুইস বয়েলের মধ্যে একটা প্যান্টের কাপড়। এটার দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক লং প্লাস অনেক চড়া পাচ্ছেন, যে দোপাট্টার দুটো পাশ পাচ্ছেন সম্পূর্ণ ম্যাচিং সুতোর উপরে কাট ওয়ার্ক করা। আর দোপাট্টাগুলো এত সুন্দর স্মার্ট, এত সুন্দর জোস আর এতটা বেটার এই মার্শাল ব্র্যান্ডের এই দামি দামি ড্রেস, যেটা চারটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। ওটা সর্বনাশ, কালারগুলো দেখেন না, অসাধারণ সম্পূর্ণ পেটানো গর্জিয়াস কাজ করা। আর এত সুন্দর যেটা একবারে খানদানে প্রিন্ট থেকে শুরু করে নিচের কপারটা সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আর এই মার্শাল ব্র্যান্ডের এই প্রিমিয়াম দোপাট্টাগুলো সহকারে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র পনেরোশো টাকায়। আরও একটা ডিজাইন, এটা কিন্তু hundred percent Swiss cotton plus খানদানি print, নিচে সম্পূর্ণ গর্জিয়াস সুতোর উপরে কাজ করা। আর এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম ড্রেস একবার রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই, দিচ্ছে স্পেশাল অফার প্রাইজে। এটা হলো প্যান্ট সুইস বয়েল, দোপাট্টাটা পাচ্ছেন সম্পূর্ণ স্ট্যান্ডার্ড স্টাইলিশ একটা দোপাট্টা। আর এত সস্তায় এত দামি ড্রেস যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা দোপাট্টা ফুল গর্জেস কাট ওয়ার্ক করা, একবারে মাথা তো পুরোই নষ্ট, অসাধারণ একবারে জোস গ্যাটা ফুল ড্রেস যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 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 এক হাজার পাঁচশো টাকা। এটাতে কিন্তু আরেকটা কালার দেখেন, ইয়েলো কালার পাচ্ছেন সম্পূর্ণ গর্জেস কাজ করা। এটা আরেকটা রয়েছে সম্পূর্ণ যেটা মাস্টার্ড রোজ গোল্ড কালারের মধ্যে কন্ট্রাস্ট কম্বিনেশন। এটা আরেকটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। আর এই সুন্দর সুন্দর প্রিমিয়াম ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। আরও একটা ডিজাইন, লাইট একবার আকাশে পেস্ট, ফুল বডি খানদানি ডিজিটাল প্রিন্ট প্লাস নিচের কপার সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর এত সুন্দর অসাধারণ এত সুন্দর গ্যাটা ফুল ড্রেসগুলো এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মা মাশাআল্লাহ, এটা দেখেন তো দোপাট্টাটা কত অসাধারণ একটা দোপাট্টা, কত সুন্দর গর্জিয়াস একটা দোপাট্টা, এত সুন্দর খানদানি এই মার্শাল ব্র্যান্ডের, যেগুলো দোপাট্টাগুলো সহকারে গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন, প্লাস ফুল বডিতে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ খানদানি পিন করা। আর এটারও কিন্তু আরও তিনটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে। আর এই ড্রেসগুলো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন, সবাই কিন্তু শোরুমে এসে সংগ্রহ করতে পারবেন। আল্লাহ হাফেজ।